চলে গেলেন ফুটবলের রাজা, ফুটবলের কিংবদন্তি, শিল্পী, জাদুকর, কতভাবেই ডাকা হতো তাকে। হ্যাঁ, বলছিলাম ফুটবল বিশ্বের কিংবদন্তি পেলের কথা। ফুটবল যে শুধুমাত্র একটা খেলা নয়, এর মধ্যেও যে শিল্পকে ফুটিয়ে তোলা যায় তা যেন প্রমাণ করে দিয়েছেন এই মহাতারকা। কিন্তু নতুন বছর শুরুর পূর্বেই ফুটবল বিশ্বকে যেন অন্ধকারে রেখে না ফেরার দেশে চলে গেলেন তিনি। গত উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশে ব্রাজিলের সাও পাওলোতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। পেলের মৃত্যুতে ব্রাজিল সহ পুরো ফুটবল বিশ্বে নেমে এসেছে শোকের ছায়া। এ দুঃখ প্রকাশের ভাষা যেন কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। এরপরেও পেলের বিদায়ে শোক প্রকাশ করেছেন মেসি, নেইমার, রোনালদো সহ বর্তমান সময়ের অনেক নামি দামি ফুটবলাররাও। ব্রাজিলের হয়ে তিনবার বিশ্বকাপ জয়ী এই তারকার জন্য শোক প্রকাশ করেছেন বাংলাদেশি ক্রিকেট তারকারাও। শুক্রবার আর্জেন্টিনার সমর্থক সাকিব আল হাসান লিখেছেন, তিনি তার প্রতিভা দিয়ে প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ করেছেন এবং ফুটবলকে একটি বিশ্বব্যাপী উৎসবে পরিণত করেছেন। ফুটবল এবং পেলে চিরদিনই সমর্থক হয়ে থাকবে। চিরনিন্দায় শান্তিতে থাকুন কিংবদন্তি। বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ লিখেছেন, বিদায় কিংবদন্তি, আপনি আমাদের মনে চিরকাল ও সর্বদা থাকবেন। বাংলাদেশি ওপেনার তামিম ইকবাল বলেছেন, আপনাকে মিস করব কিংবদন্তি। শোক প্রকাশ করেছেন বর্তমান ব্রাজিল তারকা নেইমারও। নেইমার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, পেলে আসার আগে দশ শুধুমাত্র একটি নাম্বার ছিল, কিন্তু পেলে এসে সবকিছু পরিবর্তন করে দিয়েছেন। তিনি ফুটবলকে শিল্পে ও বিনোদনে পরিণত করেছেন। সে চলে গিয়েছে, কিন্তু তার পায়ের জাদু রয়ে গিয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো বুঝিয়ে দিয়েছেন এই মহাতারকার প্রতি তার ভালোবাসা। পেলের মৃত্যুর খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করে শোক জানান পর্তুগিজ এই মহাতারকা। সমবেদনা জানিয়েছেন পেলের পরিবারের প্রতি। আর্জেন্টিনা দুই হাজার বাইশ বিশ্বকাপ জেতার অভিনন্দন জানিয়েছিল ফুটবলের এই জাদুকর। তার চলে যাওয়ায় শোকার্ত আর্জেন্টিনা, শোকার্ত বর্তমানের সেরা তারকা লিও মেসি। মেসি বলেছেন, খুবই কষ্টের সংবাদ, আমি অসাধারণ একজন ফুটবলারকে হারালাম, আর বিশ্ব হারালো এক কিংবদন্তিকে। শোক প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। এসব বিখ্যাত ব্যক্তিরা ছাড়াও শোক প্রকাশ করেছেন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা এর প্রেসিডেন্ট। শোক প্রকাশ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে শুরু করে পুরো বিশ্ব। ফুটবলের রাজা পেলের মৃত্যুতে আপনার অনুভূতি অবশ্যই comment করে আমাদের জানাবেন এবং নেক্সট ভিডিওতে আমরা এই ফুটবলের জাদুকরের jiboner golpo নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আসব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।